নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। যদি কোনো জাতক জাতিকাদের এই যে এইটা হচ্ছে আমাদের হাতের রাহুর স্থান, রাহুর ক্ষেত্র, যা যদি রাহুর ক্ষেত্র থেকে যদি কোনো রাহু রেখা, আয়ু রেখা, হৃদয় রেখাটিকে কেটে যদি রবির ক্ষেত্রে যদি কোনো রবি রেখাকে এইভাবে কেটে দেয়, তাহলে সেই সব জাতক জাতিকাদের মানে মিথ্যা বদনামের ভাগিদার হতে হয়, অপযশ, অপবাদ এদের জীবনে আসে। তাছাড়া দেখা যায় এদের অনেক সময় কর্মহানি, আকস্মিকভাবে কর্ম চলে যায়। ঠিক আছে, আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। আবার দেখা যায় অনেক ক্ষেত্রে এই সব জাতক জাতিকারা মিথ্যা মামলা বা ল লিটিগেশনের মধ্যেও অনেক সময় জড়িয়ে পড়ে। আপনারা খেয়াল করে দেখুন, রাহুর স্থান থেকে যদি কোনো রাহু রেখা এই মোটামুটি আয়ু রেখাকে, হৃদয় রেখাটিকে কেটে যদি এই ধরনের রবি রেখাকে কেটে দেয় বা রবির স্থানে চলে যায়, তাহলে এই সব জাতক জাতিকাদের এই ধরনের আইনি ঝুট ঝামেলা, মিথ্যা বদনাম, কর্মহানি, এই সব যোগসূত্র বা এই ধরনের পরিবেশ পরিস্থিতি এদের লাইফে তৈরি হয়ে যায়। আপনারা মিলিয়ে দেখুন। জয় মাতারা।